কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে আবারও বাংলাদেশ ছেড়ে বিদেশ চলে যাচ্ছে। কোন দেশে যাচ্ছে, কবে যাচ্ছে, আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেল ছোট্ট ভিডিওটি মেয়ে করা আমার কাছে দূরের আপুদের ভালো লাগা মিনি ব্লগ আকারে শেয়ার করব বলে গতকাল থেকে বল আমার এই ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, কেননা আমি বারো থেকে তেরো মিনিটের ভিডিও দিতাম, এখন লং চ্যানেলে ভিউ না আসে অনেক বেশি ক্রাইসিস করা ছোট আকারের মিনি ব্লগ শেয়ার করা। রাকিব হোসেন আবারও বিদেশ।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগার মাধ্যমে রাকিব হোসেন আবার বাংলাদেশ ছেড়ে ফুল টিম নিয়ে কোন দেশে যাচ্ছে, রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। বিদেশের এই ট্রাভেল ব্লগগুলো আমরা ভিউয়ার্সরা এত বেশি পছন্দ করি। রাকিব হোসেনের বিজনেস আছে, তাদের দরকার এইসব দেশে বারবারই যেতে হয়, তাই আবারও বিদেশ চলে যাচ্ছে বলে আজকের ভিডিওটি সম্পূর্ণ করব। জানি না কার কাছে কেমন লাগবে। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে ইউটিউব বলেন বা ফেসবুকে যেহেতু আমি নাই, সে অনলাইন নিয়ে আমার কোনো কথাও নেই। তবে এখনকার সময় ইউটিউবে যে একটা ভিউ নিয়ে ক্রাইসিস চলতেছে, ভিউ নাই একবারে বললেই চলে। তবে শর্ট ভিডিওগুলো স্ক্রল করে করে ভাইরাল হয়ে যাওয়া, উপরে উঠিয়ে দেখে সুবিধার্থে ভিউ হয় বলে। আর যেমন শর্ট আকারের চ্যানেল আছে তাদের হয়তো ভালো, তবে আমাদের লং চ্যানেলে ভিউ কম হওয়া, মন মানসিকতা একদমই হারিয়ে ফেলা, যেটা নিয়ে প্রতিদিন ভিডিও দিতে আর ভালো লাগে না, দিলে লাভ হবে কি, কোনো লাভের কোনো অর্থে আসবে না সেখানে। তো আমি বলবো এখনকার সময় দেখতে দেখতে দেখা যায় আমরা যে আমি যে টেক চ্যানেল ভাইয়াদেরকে ফলো করি তাদের ভিডিওগুলো দেখে ভিডিও অনেক বড় বড় টেক চ্যানেল ভাইয়ারা ইন্ডিয়ার হতে পারে, বাংলাদেশের হতে পারে, যাদের তিরিশ হাজার পঞ্চাশ হাজার দেড় লাখ ভিউ হতো তারও কিন্তু এখন তিনশো চারশো ভিউতে চলে আসে। ইনশাআল্লাহ এই ক্রাইসিস হয়তো থাকবে না, দুই এক মাস বা পনেরো দিন বিশ দিনেও তো আমাদের মাথা নষ্ট হয়ে যায়, সবার ভিউ আবারও ঠিক হয়ে যাবে। আপ ডাউন তো সবখানেই আছে, সব অনলাইন প্ল্যাটফর্মে। তবে ইউটিউবে এটা এখন বেশি হয়, আপ ডাউনে চলে দিন, তো ভিউ আজ আছে কাল নাই, কাল আছে পরশু নাই। রাকিব হোসেন আবারও বাংলাদেশ ছেড়ে বিদেশ চলে যাচ্ছে তার ফুল টিম নিয়ে। কতটা ভালো লাগা আয়োজন থাকলে তারা এইভাবে ট্রাভেলিং করতে পারে, বাইরের কান্ট্রিতে ঘোরাঘুরি আনন্দ আয়োজন এনজয় করে চলা যায় বলে ফুল টিম নিয়ে বাইরের কান্ট্রিতে থাকা রাকিব হোসেন সফলতা পাওয়া। রাকিব হোসেনের ভালো ভিউ আসা, মিলিয়ন ভিউ আসা, হাজারো কমেন্ট পড়তে কার না ভালো লাগে। আমি তো রাকিব হোসেনের ভিডিওগুলো দেখার জন্য অনেক বেশি আগ্রহ থাকি বা রাকিব হোসেন চ্যানেল থেকে আমার এন্টারটেনমেন্ট চ্যানেল চালানোর আইডিয়া পাই। এতটা ভালো লাগার মাধ্যমে আমার রান্নাবান্না, আমার কাজকর্ম, আমার ভিউয়ার্সদের ভালো লাগার মাধ্যমে আজকের এই টপিকটা যেটা রান্নার আয়োজন ছিল সেটা জেব্রা কেক যে যেভাবে বলেন, তো আমি আমার হিসাবে আমি যতটুকু জানি জেব্রা কেকই হবে এটা। তো কি প্রসেসিংয়ে বানাচ্ছি আর কি দিচ্ছি হয়তো পুরো ভিডিও তো ওইভাবে উঠাই না, কেননা এটা আমার রেসিপি চ্যানেল না যে এ টু জেড শুরু থেকে শেষ সবই আমাকে বলতে হবে। এই জন্য কিন্তু আমি kitchen and blog, blog and kitchen এই চ্যানেলগুলো এখন চালাতে একদমই ইচ্ছুক না। এন্টারটেনমেন্ট চ্যানেল, আমার রান্না বান্না, আমার খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, এই আয়োজনটা নিয়ে প্রতিটা কন্টেন্ট, প্রতিটা ভিডিও রাখা। যে যেমন করে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, সাদামাটা আয়োজন আছে বলে যার কাছে যেমন লাগবে তোমার এই গল্প আয়োজন, সবাইকে রিকোয়েস্ট করবা একটা লাইক দিয়ে তোমার এই ভিডিওটি সম্পূর্ণ করা। তবে আমি বারো থেকে তেরো মিনিটের ভিডিও দিতাম বেশিরভাগ, ইদানিং এর মধ্যে সাড়ে বারোটা মিনিটের বেশি ভিডিও দিচ্ছি। তো এখনকার সময় আমি নয় থেকে দশ মিনিটের ভিডিও রাখবো যতদিন পর্যন্ত ভিডিও নিয়ে এই ক্রাইসিস শেষ না হয়, কেননা বড় আকারের ভিডিও কেউই দেখে না। তো যতটুকু শর্ট আকারে দেওয়া যায়, যেহেতু আমাদের ওয়াচ টাইমের দরকার, ভালো কিছু দরকার, ওইগুলো আর নাম নাই নিলাম। তবে রাকিব হোসেন বাংলাদেশ ছেড়ে আবারও তার ফুল টিম নিয়ে বিদেশ চলে যাচ্ছে। কোন দেশে যাচ্ছে এই আয়োজনটি দেখার জন্য পুরো ভিডিও জুড়ে থাকুন, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করুন।
রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে আবারও বিদেশ চলে যাচ্ছে। বাংলাদেশকে বাই বাই দিয়ে বিদেশ যাওয়া ফুল টিম নিয়ে কাজ করা। ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে এইরকম একটা ইউনিকতা দিয়ে ভিডিওটি মেক করা। আমার এই কেক রেসিপি বা কেক বানানো, জেব্রা কেক আয়োজন নতুন হিসাবে কেমন হয়েছে বা কেমন লাগলো আজকের এই ভিডিওটি দেখে। প্রতিটা ভিডিও আমার এই আয়োজন, কথাবার্তা, গল্পের মাধ্যমে, আমার ভয়েস, আমার এডিট এর মাধ্যমে ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটির সাথে থাকবে। সবসময়ের মতো চ্যানেলটি পাওয়ার জন্য যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। সব সময়ের মতো আমার ভিউয়ার্সদের কথা নিয়ে, ভালো লাগা নিয়ে আমি যেন প্রতিদিনের মতো প্রতিটা ভিডিও আমি রাখতে পারি। আমার চেষ্টা, আমার উদ্যোগ, আমার স্বপ্ন ইউটিউব নিয়ে পথ চলা, ইউটিউবে ভিউয়ার্স আপু ভাইয়াদের এত বেশি ভালোবাসা পাওয়া, উদ্যোগ নিয়ে কাজ করা। জানি না ভিডিওতে ভালো তো আজও আনতে পারছি না কেন, ভিউ আসে না, শুধু ভিউ আসে না এই কথা বললে আসলে ভুল হবে, হয়তো আমার কোনো একটা অংশে কম। এডিটিং, ভয়েস, ভিডিও আপলোড দেওয়া ওই সময় সীমা হয়তো ঠিক মতো আমি সব আপু ভাইয়াদের মতো করে ভাইরাল যারা হয়ে গেছে, যারা ভাইরাল সেলিব্রিটি হয়ে এখন ভিউ নিচ্ছে বা সফলতা পেয়ে গেছে, রাকিব হোসেনকে নিয়ে এইভাবে এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করা আমার আপু ভাইয়াদের ভালো লাগা। আপু কে কি বললো, কে কি করলো, তোমার ক্রিয়েটিভিটি, তোমার আয়োজনে প্রতিটা কন্টেন্ট, প্রতিটা ভিডিও রাখো, ইনশাআল্লাহ ভালো তো এক সময় না এক সময় আসবে। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা, অনেকে অনেক রকম মন্তব্য করা, যার কাছে যেমন লাগবে তারা সব সময়ের মতো তোমার চ্যানেলে থাকবে। তবে ভুল করবে না, ভুল করতে করতে শিখা আর করা মানে নতুন কোনো উদ্যোগ নেওয়া, নতুন কোনো কিছুতে তুমি শিখতে যাও। আমি কিন্তু যে কোনো কিছু শেখার মাঝে অনেক বেশি আগ্রহ থাকি যে আজ হচ্ছে না কাল হবে, কাল হবে না পরশু হবে।
রাকিব হোসেনের
কন্টেন্ট নিয়ে বা তাদের যে ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে আমার এই ব্লগার নাসরিন সুমি চ্যানেলে ভিডিওগুলো মেক করছি, সেগুলোর মধ্যে যখন হতাশ হয়ে যায়, ভিউ নাই, এই ভিউ দিয়ে ক্লাব কি হবে, এতটা কষ্ট করে ভিডিও একটা ভিডিও দেওয়া এবং এডিটিং এর মাধ্যমে কতটা কষ্ট হয় সেটা হয়তো আমার থেকে যারা বড় ইউটিউবার তারা আরো ভালোভাবে জানে, আমি কম বলছি। এই নিয়ে ভিউ না আসা রাকিব হোসেনের তিন থেকে চার বছর আগের ভিডিওগুলো দেখা অনেক বেশি মনোবল পাওয়া, যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা শুরু থেকে এইভাবে যাবে, শিখতে শিখতে বলতে বলতে ভিউয়ার্সদের ভালো লাগা নিয়ে কাজ করতে করতে ইনশাআল্লাহ সব কিছুই ভালো লাগে। যার মধ্যে যেমন লাগে, যারা যেভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, সাদামাটা আয়োজন আছে, ছোট্ট ভিডিও নতুন আকারে থাকা, নতুন গল্প দিয়ে ভিডিওগুলো মেক করা, ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। তারা যেভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো রাকিব টিম রাকিব হোসেন এখন বিদেশ চলে যাচ্ছে, রাকিব টিম এখন বিদেশে আছে, রাকিব তার ফুল টিম নিয়ে এইভাবে কাজ করা। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের কাছে লং চ্যানেলের লং ভিডিও দেওয়া, তবে এর মধ্যে এতটাই সিদ্ধান্ত নেওয়া মিনি ব্লগ দিব, আট থেকে নয় মিনিটের মধ্যে রাখবো। আশা করি আমার যে আপুরা এত বেশি বোরিং ফিল করেন বড় আকারে ভিডিও দেখতে, তারা আমার এই মিনি ব্লগটি সম্পূর্ণ আয়োজনে দেখে নিন। আপনাদের ভালো লাগা কোনো একটা অংশ আমার এই চ্যানেলে থাকা রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে কথা বলা। আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিটা কন্টেন্ট প্রতিটা ভিডিও ছাড়ার আগে আমার আপু ভাইয়াদের ভালো লাগার যে কথাবার্তাগুলা কমেন্টগুলা পরে নতুনত্ব ভিডিও মেক করার আগে আমাকে এতটা ভালো লাগা দিয়ে বলতে হয়, যারা যেভাবে বলেন তাদের কথা অনুযায়ী আমি চেষ্টা করি। সবে সব সব দিনের মতো সব আয়োজনের মাধ্যমে হয়তো আমি ওইগুলো রাখতে পারি, কেননা আমি যেহেতু রাকিব হোসেনের কোনো ভিডিও নিয়ে কপি পেস্ট ভিডিও বানাচ্ছি না, সেটা আমার ভিডিও, নিজের ভিডিও, নিজের রান্নার ভিডিও, আমার ঘরের কাজকর্ম যেটা ব্লগ আকারে আমি শেয়ার করতাম সেটা এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে দিচ্ছি। তবে আমি রাকিব হোসেনের ব্লগ বলেন বা ভিডিও বলেন, ফুটেজ বলেন, যেটা অ্যাড করতে বলছেন আমার অনেক আপু ভাইয়েরা, তাদের মধ্যে আমি এইটুকুই বলবো, আমার কন্টেন্ট, আমার ভিডিও, আমার নিজের আয়োজন করা এই ধরনের ভিডিওগুলো দিতে দিতে ইনশাআল্লাহ তাদের ভালো লাগা ভালোবাসা এখনকার সময়ের মতো থাকা, হয়তো একটু দেরিতে আমি সফলতা পাবো, ভিউ পাবো, সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই। এইভাবে ভিডিও দিতে থাকি ইনশাআল্লাহ সফলতা বলে কাউকে আসে না। রাকিব টিম বাংলাদেশ ছেড়ে আবারও বিদেশ চলে যাচ্ছে, এই গল্প, এই টপিক, এই আয়োজনে ভিডিওটি মেক করা, যার কাছে যেমন লাগবে, যারা ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিওর মাধ্যমে আমার এই ছোট নতুন নতুন গল্প আকারে রাকিব হোসেন বিদেশ চলে যাচ্ছে তার ফুল টিম। রাকিব হোসেন তার বিজনেসের ব্যাপারে যাবে, তাদের অনেক অনেক কাজ থাকে, শুট থাকে, বড় বড় কোম্পানিগুলোর সাথে তাদের ওইভাবে কথা থাকে, তারা কিন্তু যেতে হয়। আর তারা শুধু যে ইউটিউবিং নিয়ে পড়ে আছে এমন না, তারা অনেক প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে তারা সফলতা পাচ্ছে। ইউটিউবে ভিউ
নিয়ে যেহেতু ডলার, তো এই নিয়ে তো রাকিব হোসেনকে নিয়ে বলার আর কিছু নেই। রাকিব হোসেনের মাশাআল্লাহ মিলিয়ন ভিউ আছে, যা লক্ষ টাকা তার ইনকামও আছে। তো আমি ইনকাম নিয়ে কখনো ওইভাবে কথাবার্তা বলি না। রাকিব হোসেন ভালো থাকুক, আমাদের জন্য নতুন ভিডিও মেক করুক, এইভাবে আমরা তার নতুন ভিডিও দেখি, অনেক কিছু শিখতে পারি। যে যেমন করে বলেন আপু তুমি রাকিব হোসেনকে নিয়ে এইভাবে ভিডিও মেক করো, আসলে ভালো হতো কতটুকু পাও, আমার ভালো হতো কতটুকু আছে সেটা আপনারা আমার চ্যানেলে ঢুকেন, ভিউ দেখে বুঝতে পারবেন কত ভিউতে কত কিভাবে আসে। হয়তো ডিটেলসে বললাম না, ইনশাআল্লাহ ভালো তো কিছু আসলে আমি বলে দিব, কারণ আমি ওইভাবে মানুষ যে কিছু চাপা রেখে আমি লুকিয়ে কাজ করে যাব ওইভাবে না। আমি যেহেতু এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করি, ভালো হতে পারে খারাপও হতে পারে। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের ভালো খারাপ, আমারে ভালো খারাপ সবকিছু নিয়ে তো আমার পছন্দ। আশা করি যার কাছে যেমন লাগবে। আমার এই জেব্রা কেক বানানো আয়োজন গল্পের সাথে এতক্ষণ ছিলেন আমার সাথে। তবে যারা যেইভাবে আছেন এবং বের হয়ে গেছেন, শুধু একটাই কথা বলবো, ভিডিওটি দেখা ক্লিক করে সাথে সাথে না বের হয়ে যাওয়া, কারণ সবার কাছে যে আমার সাদামাটা আয়োজন ভিডিওটি ভালো লাগবে তারা কিন্তু এমন না, ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে। তারা যেভাবে দেখে ক্লিক করে সাথে সাথে বের হয়ে যান তারা ওইভাবে করবেন না, কেননা ভালো চ্যানেলও ডাউন হতে থাকে। এই আয়োজনটি রাকিব হোসেন আবারও বাংলাদেশ থেকে বিদেশ চলে যাচ্ছে।
ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই নতুন ভিডিও নতুন আয়োজন টপিক নিয়ে গল্পটা শুনতে চাচ্ছেন, রাকিব হোসেন আবারও বাংলাদেশকে বাই বাই দিয়ে বিদেশ চলে যাচ্ছে। এই গল্পটি এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।